আমরা সবাই কম বেশি ফুচকা খেতে পছন্দ করি, কিন্তু এই ফুচকা বাজারের মতো কিভাবে টেস্ট করা যায় বাড়িতে, আজকে আমি এই রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি দেখার জন্য ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ফুচকার টকটা কিভাবে খুব পারফেক্টভাবে তৈরি করা যায় এই ভিডিওটিতে দেখাবো। প্রথমে একটি কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। প্রথমে শুকনো মরিচ এখানে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে শুকনো মরিচটা ব্যবহার করবেন। শুকনো মরিচগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এগুলো উঠিয়ে নিলাম। এবার এখানে ভেজে নিতে হবে ফুচকার পাঁপড়গুলো। এখানে আমি প্যাকেটের ফুচকা ব্যবহার করেছি, এর জন্য ফুচকার পাঁপড়গুলো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সবগুলো পাঁপড় ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে ফুচকার পাঁপড়গুলো ফুলে উঠেছে এবং ফুচকার পাঁপড়গুলো অনেক বড় বড়। মজার মজার রান্নার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। সবগুলো ফুচকার পাঁপড় এখানে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ফুচকার পাঁপড়গুলো ভেজে নেওয়ার পরে খুব সুন্দরভাবে টক তৈরি করে নিতে হবে, কারণ টকই হচ্ছে ফুচকার আসল। এজন্য এখানে পরিমাণ মতো আমি তেঁতুল দিয়ে দিলাম। তেঁতুলটা কিছুক্ষণ জলে ভিজিয়ে নিতে হবে। এরপর তেঁতুলের যে কাঠটা রয়েছে এটা ফেলে দিয়েছি। এবার তেঁতুলের জলের ভিতর দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরে গুঁড়ো, কাঁচা মরিচ কুচি, তারপর দিয়ে দেব এখানে সামান্য পরিমাণ চিনি। এইগুলো দিয়ে দেওয়ার পরে এটা নাড়াচাড়া করে নেব। এবার এখানে অ্যাড করে দিলাম শুকনা মরিচের গুঁড়া, আগে দিয়েছিলাম ভাজা মরিচের গুঁড়া। এবার এখানে সামান্য পরিমাণ লেবু রস অ্যাড করে দিলাম। এরপর লেবুর দুইটা স্লাইস এখানে অ্যাড করে দিলাম। এতে করে টকটা খেতে ভীষণ ভালো লাগবে এবং অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এভাবে পারফেক্টভাবে দোকানের মতো টক তৈরি করা যায়। এবার একটি প্রেশার কুকারে দিয়ে দিলাম তিনটা আলু। আগে থেকে ভিজিয়ে রাখা বিউলির ডাল বা মোটা ডালগুলো এখানে অ্যাড করে দিলাম। এই ডালটা আগে থেকে ভিজিয়ে নিতে হবে। এরপর এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে ঢাকা আটকে আমি এখানে তিনটা সিটি দিয়ে নেব। তিনটা সিটি দিয়ে নিলেই আলু আর ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার প্রেশার কুকারের ঢাকাটা খুলে নেওয়ার পরে খুব সুন্দরভাবে এগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো মেখে নিতে হবে। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়ে এগুলো খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে পারবেন। এগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এজন্য আমি হাতা দিয়ে এগুলো ম্যাশ করে নিয়েছি। এরকমভাবে খুব সুন্দরভাবে পারফেক্টভাবে ভর্তা তৈরি করা যায় এই ডাল আর আলু দিয়ে। এবার ভর্তা তৈরি করে নেওয়ার জন্য এখানে পরিমাণ মতো আমি লবণ, শুকনা মরিচের যে গুঁড়াটা রয়েছে সেটা অ্যাড করে দিলাম, কাঁচা মরিচের কুচি অ্যাড করে দিলাম আর পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এবার এখানে আমি অ্যাড করে দেবো একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা অ্যাড করে দেওয়ার ফলে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন ম্যাজিক মশলা অ্যাড করে দেওয়ার। এরপর এখানে অ্যাড করে দিয়েছি আমি সামান্য পরিমাণ লেবুর রস। এবার ফুচকার পাঁপড়গুলো খুব সুন্দরভাবে এভাবে ভেঙে নিলাম। এবার এই যে ভর্তাটা পারফেক্টভাবে রেডি করেছি, এই ভর্তাটা খুব সুন্দরভাবে ফুচকার পাঁপড়ের ভিতর দিয়ে দিলাম। এবার ফুচকাটা সাজিয়ে নেওয়ার পালা। প্রথমে এখানে দিয়ে দিলাম শসা কুচি, এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিলাম এখানে কাঁচা মরিচের কুচি, তারপর এখানে অ্যাড করে দিতে হবে চানাচুর। চানাচুরটা অ্যাড করে দিলে ফুচকাটা খেতে ভীষণ মুচমুচে লাগে। আপনারা খুব সুন্দরভাবে আমার এই ভিডিওটি দেখে পারফেক্টভাবে ভর্তা আর টক তৈরি করে নিতে পারবেন। খুব সুন্দরভাবে ফুচকার থালাটি আমি সাজিয়ে নিচ্ছি। ফুচকার আসল কিন্তু এই টক আর এই ভর্তাটা। তো ভিডিওটি দেখে খুব সুন্দরভাবে আপনারা দোকানের মতো বাড়িতেই ফুচকা তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর এই টকের রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।